আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাই, ওই যে মানুষ, কিছু কিছু মানুষ সমাজে যখন একটু বেপরোয়া হয়ে যায়, তখন আসলে অন্যরা বলে বা এটা সচরাচর মানে আলাপনের বিষয় যে মানুষরূপী শয়তান। এটা আসলে সত্য কথা। তার কারণ শয়তানের আপনার এটা অদৃশ্য, দৃশ্যমান না। তাহলে শয়তান শয়তানিটা করে কিভাবে? মোটামুটি প্রথম পর্যায়ে তারা চেষ্টা করে যাদের ঈমান একটু দুর্বল, উনাদের উপর সোয়ার হয়। সোয়ার হয়ে শয়তানি করায়, মানুষের ক্ষতি করায়, দেশের ক্ষতি করায়, জাতির ক্ষতি করায়। তো গতকালকে আমার এক ভাইকে পেয়েছি, উনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। ওই স্ট্যাটাস দেখে মনে হলো যে মোটামুটি একটা উন্নত মানের শয়তান ওনার উপরে ভর করেছেন। তো আপনারা ওনার স্ট্যাটাসটা একটু পড়লে বা শুনলে বুঝতে পারবেন যে কত নাম্বারই শয়তান। তো ওনার স্ট্যাটাসটা একটু পড়ি। এই আমার এই অভাগা ভাইটার নাম হইল মহিদুল আলম। উনার ওই ফেসবুক ইন্ট্রোতে দেখলাম উনি নিউ ইয়র্ক প্রবাসী। তারপরে আপনার ওই নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছেন, নটরডামে লেখাপড়া করেছেন, আর চিটাগাঙ্গে সম্ভবত কোনো একটা স্কুলে, আমার সঠিক মানে নাই, মনে নাই যে একটা স্কুলে পড়েছেন। তো উনি ফেসবুক স্ট্যাটাসটা কি দিয়েছেন একটু শুনেন। উনি লিখেছেন, "ডেমোক্রেসি কি জানেন?" মানে আমাদেরকে বলছে আর কি, একটা বড় শয়তান, মানুষরূপী শয়তান আমাদেরকে বলছেন যে আপনারা কি জানেন ডেমোক্রেসি কি? তো উনি জানাচ্ছেন কি। প্রথমে ইন্ট্রো দিল, এই দুইজনের মধ্যে ভোটাভুটি হইলে ডান পাশের সন্ত্রাসী জিতবে।
গণতন্ত্রের সবচেয়ে খারাপ দিক হলো এখানে বোকাদের ভোটে অযোগ্যরা ক্ষমতার স্বাদ পায়। সবচেয়ে মানে মারাত্মক বেয়াদবি তো করলো এখানে। লাস্টে এসে উনি বলল, অশিক্ষিতদের দেশে গণতন্ত্রের কোনো দরকার নাই। মানে এর মানে কি total Bangladesh people are illiterate? How is possible, brother? Brother Hebel? তো এখানে উনি যে উদ্ধৃতিটা টেনেছেন সেটা হলো, আশিক সাহেব নামে বর্তমানে আমাদের ওই উপদেষ্টা মণ্ডলীর একজন বিডার, মানে বিনিয়োগ বোর্ডের উনি কিছু একটা ইয়েতে আছেন। উনি আবার ওই উনি উনার মুখে শুনি নাই, উনার পক্ষে আবার কয়েকজন বয়ান দিল যে উনি সিঙ্গাপুরে ছিল, এইচএসবিসিতে সম্ভবত চাকরি করতো। ওই সব চাকরি মাকড়ির গোষ্ঠী মারি উনি এই দেশের সেবা করার জন্য উনি চলে আসছে। তো যেদিন উনি আসছে এর আগ পর্যন্ত আসলে এই যে যারা এই আয়োজক ছিল তাদের অনেকেই ওনাকে চিনত কিনা I don't know. তো যাক, ওনার অনেক গুণগান শুনলাম আমরা। মাশাআল্লাহ একজন ইংরেজি বলার মানুষ পেয়েছি, এর আগে ছিলই না। এর আগে বাংলাদেশে কোনো সময় প্রেজেন্টেশন হয় নাই। প্রেজেন্টেশন না হওয়ার মানে না কইরেই বিভিন্ন বিনিয়োগ আসছে, আসছে তো ভাই, বিনিয়োগ তো আসছে, বরং এখন একটু মন্দাভাব, যাক আল্লাহ কাটায় উঠুক। তো উনি উনার মানে স্ট্যাটাসে এটা বুঝাইল যে আশিক সাহেবের মতো লোক যদি ভোটে দাঁড়ায় তাহলে কেউ উনাকে ভোট দিবে না। কেন দিবে ভাই? উনাকে কয়জন মানুষ চিনে? উনি কি মানুষের সাথে কানেক্টিভিটি উনার ছিল কোনো সময়? বা উনি কি এটা উনি তৈরি করছে? এটা দরকার ছিল না ভাই। তো উনি দেখেন, আপনার সবাই বলা বলি করে উনি মানে দেশের জন্য মানে এত অস্থির, সব চাকরি বাকরি আরো জানি কি কি ছাড়ছে এটা আমি জানি না, ছেড়ে উনি বাংলাদেশে আসছে, বাংলাদেশের কে মানে উপরে নিয়ে যাবে আর কি, বিনিয়োগ আনবে। এখনো কত কি আনছে না আনছে এই জানি না। তো কিন্তু সবচেয়ে বড় কথা হইল যে উনি কিন্তু পেইড, উনাকে সরকার বেতন দেয়, সরকার সুযোগ সুবিধা দেয়, সব ধরনের ক্রাইটেরিয়া অনুযায়ী যা যা উনার পাওয়ার যোগ্য সব উনাকে দেয়, উনিও আবার নেয়। তাহলে উনি আপনার সব ছেড়ে মেড়ে দিয়ে দেশের সেবা করতে আসছেন। যাক, তারপরও আলহামদুলিল্লাহ। এবার আসেন জাকির খান। আশিক সাহেব যদি উন্নত মানের শিক্ষিত হয়, জাকির খান স্বশিক্ষিত, প্লাস উনার মানবিক গুণাবলী, মানবিক গুণাবলীর মাধ্যমে কারণে এই যে উনি জামিনে মুক্তি পাইল, হাজার হাজার মানুষ উনাকে রিসিভ করার জন্য গেছে। এটা ভালোবাসার থেকে গেছে ভাই, ভয়ে যায়নি। আর ভয় সংস্কৃতি এখন আর নাই। তো উনি সামাজিক কাজ, রাজনৈতিক কাজ, সব কাজের সাথে জড়িত। তো উনি জনপ্রিয় হবে না কি আশিক সাহেব জনপ্রিয় হবে? আশিক সাহেবকে চেষ্টা করতে বলেন, রাজনীতিবিদরা যেভাবে পরিশ্রম করে এভাবে করুক, উনি একসময় ভালো করতে পারবে। তো আশিক সাহেবের জায়গায় আশিক সাহেব, জাকির খানের জায়গায় জাকির খান, এই পর্যন্ত ঠিক আছে। তো ওই যে আমার ওই স্ট্যাটাসের ভাইয়ের উপরে বললাম না, একটু উন্নত মানের শয়তান ভর করার কারণে উনি এই এখন উল্টা পাল্টা এই মনে যা আসে তাই ওনারা, উনি না, ওনার মতো অনেকেই করে। তো আচ্ছা, আমার কাছে একটা প্রশ্ন, ওই যে ছাত্র শিবিরের প্রকাশনায় যে ব্যক্তি লিখেছিলেন যে যারা না বুঝে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছে তাদের জন্য উনি আল্লাহ দরবারে মাপ চেয়েছেন। আমার তখন প্রশ্ন জাগে যে এই আলম সাহেবের যে স্ট্যাটাস, ওই স্ট্যাটাস অনুযায়ী তো ওনারা অশিক্ষিত থাকার কারণেই ওনারা বুঝতে পারেনি, না বুঝতে পারলে যুদ্ধে গেছে। এবং এই যুদ্ধে যাওয়ার জন্য উনি মাপ চাইছে। আরে ভাই, এই দেশে বাস করেন, এই দেশে ব্যবসা বাণিজ্য করেন, বুক ফুলে চলেন, বর্তমানে শুকরিয়া আদায় করেন না। এই দেশ আপনারা চান নাই ভাই, সেটা যে কোনো কারণেই হোক চান নাই, এটার জন্য ক্ষমা চাওয়ারও প্রয়োজন মনে করেন নাই, বরং উল্টা যারা মুক্তিযুদ্ধ করেছে তাদেরকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ আপনারা করতেছেন, এটা ঠিক না। আর এটা ক্ষণস্থায়ী, যদি আমরা জানি এটা থাকবে না, এগুলি থাকে না আর কি। তাহলে এই আপনার মহিদুল আলম সাহেবের ভাষায় কি এই যে 24-এ আমাদের যে গণ অভ্যুত্থান হইল, পরিসমাপ্তি ঘটল 5 তারিখে, তো সেখানে অভ্যুত্থানে বিজয় হওয়ার পিছনে ছাত্র এবং জনতা ফাইট করেছে ফ্যাসিস্টের বিরুদ্ধে। তাহলে শুধু ছাত্রদেরকে যদি আমি শিক্ষিত ধরি, বাকি জনতা সব মূর্খ? How dare you, Mister Alam, please এগুলো করবেন না ভাই, প্লিজ। আল্লাহর কাছে ক্ষমা চান, শয়তান দূর হয়ে যাবে ভাই। আর নির্বাচনের ব্যাপারে একটু আসি। ওনারা কেন নির্বাচন চায় না? সিম্পল একটু কারণ আছে। সেটা হইল 1970 সালের যে নির্বাচনটা, যে নির্বাচন নিয়ে আর কি বাকি পরে যা কাহিনী, ওই নির্বাচনে কিন্তু আপনার ওই পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান মিলিয়ে ওনারা মাত্র 4 পিস আসন পেয়েছিলেন। তারপরে স্বাধীন বাংলাদেশে ওনারা নিষিদ্ধ ছিলেন। 74-এর ভোটে অংশগ্রহণ করতে পারেন নাই।
এরশাদের আমলে ওনারা মাঝে মাঝে কিছু কিছু ভোটে অংশগ্রহণ করেছেন, ফলাফল আল্লাহ জানে, ওনারা জানেন। আমরা বলতে গেলে একটু সমস্যা, কারণ যেটা জানা জিনিস সেটা নিয়ে আর বাড়াবাড়ি করা ঠিক না। তারপরে 1991 সাল থেকে মনে করেন আজকে পর্যন্ত যতগুলো ভোটে ওনারা গেছেন, ওনাদের ফলাফল ওনারাই ভালো জানেন, আর সেখানেই বিপত্তি ভাই। এখন মানুষ যদি আপনাদেরকে ভোট না দেয়, আমাদেরকে ভোট না দেয়, কি করার আছে একটা ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশনে? যদি পাবলিক আমাকে ভোট না দেয়, what can I do? আমাকে এটা মানতে হবে ভাই। শেখ মুজিব সাহেব নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছিলেন বাকশালের মাধ্যমে, এটা টিকে রাখতে পারে নাই। এরশাদ সাহেবও আইসা জগা খিচুড়ি নির্বাচন নির্বাচন দিয়া ছিল 9 বছর নাকি, যাক উনি ছিল, কিন্তু কি হইল নাই। তারপরে আসেন এই যে আপনার এই আমাদের এই নব্য যেই ফ্যাসিস্ট চলে গেল উনি, উনার এই যে টাল্টি বাল্টি নির্বাচন, মানে উনি আবার নির্বাচনকে মোটামুটি এই টাল্টি পাল্টি নির্বাচনের মাধ্যমেও বিশ্ববাসীকে প্রমাণ করতে চাইছে যে উনি গণতন্ত্রের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল এবং নির্বাচনের মাধ্যমেই উনি ক্ষমতায় মানে বারে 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 আসতেছে। তো কিন্তু ওই টাল্টি পাল্টি নির্বাচন হওয়ার কারণে আল্লাহর তরফ থেকে এবং ছাত্র জনতার মুহুর্মুহু আন্দোলনের মাধ্যমে এবং গত 17টি বছর ভাই এই বিএনপি, জামাত, হেফাজত, বাম, ডান এদের বিরুদ্ধে যে নির্যাতন অত্যাচার করেছে ভাই, আল্লাহর গজব পড়ে গেছে ভাই। অতএব একটি সুন্দর গণতান্ত্রিক দেশ একটি দেশকে অনেক ভালো একটা জায়গায় নিয়ে যেতে পারে, সেখানে আল্লাহর রহমতও থাকে। এবং বিএনপি সরকার যতবারই ক্ষমতায় ছিল, জিয়া রহমান তো একটা চেঞ্জ বাংলাদেশে এনে দিয়ে উনি যতদিন ছিলেন একটা চেঞ্জ চলে এসেছিল। বেগম খালেদা জিয়ার 91 থেকে 96 খুব ভালো ছিল। 2001 সাল থেকে এই সরকারি আমলা কামলা, আসলে এদের মাধ্যমেই আমরা একটু বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেটা আমরা হাড়ে হাড়ে বুঝতে পেরেছি। আমাদের বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভালোভাবেই এখন উপলব্ধি করতে পেরেছেন কি হয়েছে। আশা করি একটি সুষ্ঠু ভোটে যদি জনগণ বিএনপিকে ভোট দেয়, জনগণের ভোটে বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, চেষ্টা করবে একটা ভালো কিছু করার জন্য। আর যদি মনের আকাঙ্ক্ষা, জনগণের আকাঙ্ক্ষা যদি পূরণ করতে না পারে, পরবর্তী ভোটে জনগণ আবার সিদ্ধান্ত নিবে। জনগণের উপরে ছেড়ে দেন ভাই। পাকনামি লাভ নাই তো ভাই, করবেন যে করতেছেন তো রে ভাই, সেই করতেছেন তো, আমরা তো সেই বুঝ হওয়ার পরে দেখতেছি করতেছেন তো, কিন্তু which is profit, লাভ নাই তো ভাই, লাভ দেখতেছি না, ক্ষতি হইতেছে আপনাদের, লাভ হইতেছে না ভাই। তো যাক, শেষ অবধি বলি, আল্লাহ আপনার উপর থেকে, আপনার উপরে যে বড় একটা শয়তান ভর করেছে, এটা আপনার থেকে আল্লাহ পাক দূর করুক। মহান আল্লাহর দরবারে ফরিয়াদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।